রইখা নাই, সে আরামে একটা ঘুম দিচ্ছে। সব পেঁয়াজ দিয়ে দিলাম। তোমরা কি কেউ কখনো কাঁকড়া ভুনা দিয়ে বিরিয়ানি খেয়েছো? নিচে পারফেক্ট। উফ মজা। আসসালামু আলাইকুম and hello everyone, welcome back to my another new daily vlog. কেমন আছো তোমরা সবাই? আমি তো আল্লাহর রহমতে আজকে বেশ ভালো আছি, মানে আজকে একদম পুরোপুরি সুস্থ। আর আজকে পুরোপুরি সুস্থ হওয়াতে আমি একদম মানে তিরিং বিরিং করে রান্নাঘরে চলে গিয়েছিলাম একদম স্পেশাল একটা রান্না করতে। আজকে কি কি স্পেশাল রান্না করেছি সেটা তো তোমরা একটু পরে আমার ভ্লগে দেখতে পারবা। তো এই ভ্লগটা শুরু করার আগে প্লিজ তোমরা আমার এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর সাথে আমার এই ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিও। তো চলো আর কথা না বাড়িয়ে ভিডিওটা এখান থেকে শুরু করা যাক। আজকে সকাল সকাল একদম রান্নাঘর থেকে ভিডিওটা শুরু করে দিলাম, মানে সকালের ব্রেকফাস্ট বানানো দিয়ে। তো সকাল সকাল এই যে বেশ কয়েকটা আমি রুটি বানিয়ে নিয়েছি, এখন এই রুটিগুলো সেঁকে নেব। তো চলো ব্রেকফাস্ট দিয়ে আজকের এই ভিডিওটা শুরু করে দেই। এখন এই যে রুটিটা আমি সেঁকে নেব। তাওয়া গরম হয়ে গিয়েছে। সকাল সকাল গরম গরম রুটি। এই যে রুটিটা কি ডোম হয়ে ফুলেছে, আর এরকম ফুলা রুটি দেখলে মনটা ভরে যায়, তাই না? একদম ফোলা ফোলা রুটি। মাশাআল্লাহ, আজকে সব রুটিগুলোই ফুলছে, ফোলা ফোলা। আরো একটা দিয়ে দিলাম। এই যে প্রত্যেকটা রুটি আজকে ফুলছে। যাক, আজকে রুটিগুলো খেতে বেশ দারুণ লাগবে। আর এরকম ফোলা ফোলা রুটি হলে মনটাই ভালো হয়ে যায়। মানে প্রতিদিনই ফুলে, বাট আজকে প্রত্যেকটাই যতগুলা সেঁকছি ততগুলো রুটি ফুলে যাচ্ছে। সেটা খাওয়ার জন্য যেখানে ডিম পোস্ট করে নিচ্ছি।
যে রুটি বানানো শেষ করে ছেলেকে ডাকতে এসেছি, সে বেভোর ঘুম, যেহেতু তার পরীক্ষা টরীক্ষা নাই, সে আর আমি একটা ঘুম দিচ্ছে। আব্বা আচ্ছা আচ্ছা ওকে ওকে।
হুম।
আবার এই যে ক্যাথা মুড়ি দিয়ে শুয়ে পড়লো। রুটি খাবো না, এই যে মুখ ঢেকেছে যাতে আমি ওকে না দেখতে, একটু দেখি চেহারাটা।
আলু দিও না।
আচ্ছা
হুম, হুম,
উঠবা না? আচ্ছা ঘুমাও।
পরে।
কিন্তু তোমার উঠতে উঠতে তো আমার রান্না বান্না করতে হবে, তো আজকে কি খাবা বলো? আজকে বিরিয়ানি আছে কালকের, খাবা ওইটা?
না।
দুপুরে বিরিয়ানি খাও, কালকে অনেকখানি বিরিয়ানি তো বেঁচে গেছে, খাবা?
না। আচ্ছা। হুম।
আর রাতে? রাতে রাতে তোমার জন্য স্পেশাল পায়া রান্না করছি, গরুর পায়া হবে?
রাতে। হুম।
দেখি একটু চেহারাটা। খুশি?
হুম।
রাতে গরুর পায়া দিয়ে আমরা কি খাবো? পরোটা।
হুম।
ঠিক আছে, খুশি? ওরে আমার সোনা, আমার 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 গুলতো বাবু চেহারা দেখা যাচ্ছে না। এখনই তো রান্না বান্না করতে চলে আসলাম। তো আজকে রান্না বান্না নাই, কারণ ওই যে বললাম না গত দিনের বিরিয়ানিটা ছিল, মানে আজকে আমাদের হয়ে যাবে দুপুরে, তো এই জন্য ভাবলাম যে রাতের জন্য গরুর এই যে হাফ পায়াটা ছিল ফ্রিজে, তো এই পায়াগুলো এখন রান্না করব। তো এই যে ভালো মতো ধুয়ে নিয়েছি, এখন যা যা মশলা লাগে সব মশলাপত্র দিয়ে পায়াটা হচ্ছে মাখিয়ে নিব। তো চলো আজকে ফুললি পায়া রান্নার প্রসেসিংটা তোমাদেরকে দেখাই। যে মশলাগুলো লাগবে সেটাই দিয়ে দিব। এখানে হচ্ছে যে আদা রসুন বাটা একসাথে ব্লেন্ড করা এক চামচ দিলাম, আর আরও হচ্ছে এই যে হাফ চামচ দিয়ে দিলাম। সাথে দিব হচ্ছে এই যে জিরা বাটা, এটাও এক চামচ। এখন এই যে দিয়ে দিচ্ছি লবণ। লবণটা এখন অল্প পরিমাণেই দিব, পরে লাগলে দেওয়া যাবে, কারণ বেশি লবণ হয়ে গেলে তো আর মানে কমানো যাবে না, এই জন্য লবণটা অল্পই দিলাম। আর এই লবণের একটা কাহিনী আছে লবণের পায়ে রান্না নিয়ে, সেটা হলো এই লবণ একবার এত বেশি হয়ে গিয়েছিল আমার পায়ে রান্নায়, মানে আমি আম মানে রাজশাহীতে ছিলাম তখন, তো আমি পায়াটা রান্না করতে গিয়ে যে এত বেশি লবণ দিয়ে ফেলেছিলাম, তো পরে সে পায়াটা আমরা কেউ খাইতেই পারিনি। তো এই জন্য খুব এখন অল্প পরিমাণ লবণ দিই। তো পরে বুঝতে পারছিলাম যে লবণটা আমি এত দিলাম কিভাবে বেশি, মানে আমি নিজে নিজে ভাবছিলাম যে এটা কি আমি দিয়েছি নাকি জিনে দিয়ে দিয়েছিল লবণটা। তো যাই হোক, এই জন্য এরপর থেকে আমি পায়ে রান্নায় খুব অল্প পরিমাণ লবণ দিই, তারপর পরে যখন যদি লাগে তখন দিয়ে দিই। তো এই তো লবণ দিলাম, এখন হলুদ মরিচের গুঁড়া দিয়ে দিব। এই যে মরিচের গুঁড়াও দিয়ে দিলাম। মরিচের গুঁড়াটা অল্পই দিয়েছি, কারণ খুব বেশি ঝাল খেতে পারে না আমার ছেলে।
আর এই যে দিয়ে দিলাম হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটাও খুব অল্প দিতে হয়, বেশি পরিমাণে দেওয়া যায় না, কারণ যেহেতু পায়াটা একটু মানে কালারটা একটু সাদা সাদা টাইপের হয় আর কি, তো অল্প একটু হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি। তো এই তো আমার মোটামুটি মশলা দেওয়া ডান। এরপর আমি গরম মশলা দিব আর পেঁয়াজ দিয়ে দিব। আমি এখানে যে গরম মশলাগুলো দিয়ে দিয়েছি, এখানে সাদা ফল, কালো গোলমরিচ, দারচিনি আর এই যে একটা বড় এলাচ দিয়েছি। এখন এটা একটু থেতাই নিব, থেতিয়ে দিয়ে দিব। এই যে আমার থেতানো হয়ে গিয়েছে, এগুলো সব এখন আমি দিয়ে দিলাম। এখন বাকি শুধু পেঁয়াজ, পেঁয়াজটা আগে কেটে নিই, তারপর দিয়ে দিব। এখন এই যে পেঁয়াজগুলো দিয়ে দিব, সব পেঁয়াজ দিয়ে দিলাম। এখন এটাকে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আমি কিন্তু কোনো তেল দিইনি মানে রান্নায়, কারণ পায়াতে এমনি অনেক তেল বের হয়। অনেকে তেল দিয়ে রান্না করে, বাট আমি দেই না। মানে আমার আম্মুও তেল দিয়ে রান্না করে আমি দেখেছি, কিন্তু আমি তেল দেই না, কারণ অনেক বেশি তেল বের হয়। আর হচ্ছে আমি হচ্ছে লাস্টের দিকে একটা বাগার দেই, তো তোমরা তো সেটা জানোই, আমি আমার আগের ভিডিওতে দেখিয়েছি। এই জন্য তেল না দিয়ে মাখিয়ে এখন পানি দিয়ে বসিয়ে দেবো। আমি পানি দিয়ে দিয়েছি, এটা একবার মানে কষাবো এই পানিটা দিয়ে, তারপর রান্না করে। এটা তো অনেকক্ষণ ধরে রান্না হবে, প্রায় সাত আট ঘন্টা এভাবেই মানে আস্তে চুলাতে রান্না হবে। তো প্রথমে আমি ফার্স্ট বলকের পানি দিয়ে দিয়েছি। তো আমার রান্নাটা বসিয়ে নিয়েছি। আর এদিকে আমি রান্না করতে করতে এই যে কফি খাচ্ছি, কারণ রান্না করতে প্রচুর এনার্জি দরকার এখন। তো এটা হতে থাক। সাথে এই যে খাওয়ার জন্য একটু কাঁকড়া ভুনা করে নিচ্ছি। এই কাঁকড়া কয়টাও ছিল ফ্রিজে, কাঁকড়া রান্না। এদিকে আমার এই তো কাঁকড়া ভুনা কমপ্লিট। এখন দেখি আমার এই গরুর পায়াটার কি অবস্থা। নিহারি বা পায়া আর ধোয়া, এটা কিন্তু প্রথম যে পানিটা দিয়েছি সেটাই শুকাচ্ছে আস্তে আস্তে। এটা আমি একবার কষিয়ে নিব, তারপর আবার আরো এক হাঁড়ি পানি দিয়ে দিব। পায়াটা রান্নার একটা ট্রিক্স আছে, হ্যাঁ, সেটা হলো এটা কিন্তু দুইভাবে রান্না করা যায়, প্রেসারে দিয়ে, এক হলো প্রেসারে দিয়ে আর একটা হচ্ছে যেরকম হাঁড়িতে। তো আমি কখনোই প্রেসারে দিয়ে রান্না করিনি, প্রেসারে দিয়ে রান্না করলে খুব তাড়াতাড়ি হয়ে যায়, বাট এই যে হাঁড়িতে রান্না করলে যে অনেকক্ষণ ধরে আস্তে আস্তে জালে হয় না, এটাতে কি হয় একদম ভিতরে ভিতরে পায়ার মানে যে মশলাগুলো যায় সেগুলো চলে যায়, অনেক সুন্দর মজে, মানে সারাদিন ধরে হয়তো অনেক সুন্দরভাবে হয় পায়াটা। এই জন্য আমি প্রেসারে দিই না, আমি সবসময় এই হাঁড়িতেই রান্না করি। আস্তে করে দিয়ে রেখে দেই, তারপর একবারে মানে দেখা যাচ্ছে সকালে রান্না বসায় রাতে গিয়ে খাই, এরকম আস্তে জাললে হতে থাকে। তো এটা আরো হবে। আমার এই যে এই নিহারিটা কিন্তু কষানো হয়ে গিয়েছে অলরেডি, নিচে মশলাটা লেগে ধরছে, অনেকক্ষণ ধরেই কষাইছি। তো এই সময় আমি এই যে এখানে কিন্তু গরম পানি, অবশ্যই এই যে গরম পানি দিতে হবে। এটা এখন এক হাঁড়ি আমি গরম পানি দিয়ে দিব। এটা এখন হতে থাকবে তার মনের মতো করে, কোনো পারাপারি করা যাবে না। সে তার মনের মাধুরী মিশিয়ে এখন নিজে নিজে রান্না হবে এই নিহারিটা। মানে আমার এখন কাজ শেষ, এই যে পানি দিয়ে দিলাম এক হাঁড়ি, আর একটু দিব। এই তো এখন সে তার নিজের মন মতো হতে থাকবে। চুলাটা কিন্তু খুব বেশি জোরে দিব না, মিডিয়াম লোতেই থাকবে। আমার এই যে মিডিয়াম লোতে দিয়ে রেখেছি, জাস্ট এইভাবে এখন ঢাকনাটা ঢেকে দিব। এভাবেই প্রায় ছয় সাত ঘন্টা এখন হতে থাকবে। আর অবশ্যই কিন্তু পানিটা গরম দিতে হবে, গরম মানে দিতে হয়, দিলে টেস্টটা বেশি আসে। তো ঠান্ডা পানি দিলে আসলে রান্না কুক করার মধ্যে যদি ঠান্ডা পানি দেওয়া যায় তাহলে রান্নার স্বাদটা কিন্তু নষ্ট হয়ে যায়, এই জন্য মাস্ট বি গরম পানি দিতে হবে। তো ঠিক আছে, এখন এটা ঢেকে দিলাম, তো চলো এখন দেখা হচ্ছে আমাদের খাবার টেবিলে, মানে দুপুরের যে খাবারটা খাবো সেই দুপুরের খাবার টেবিলে দেখা হচ্ছে। খাবার টেবিলে চলে এসেছি, দুপুরে খাওয়া দাওয়ার পালা। আচ্ছা, তোমরা কি কেউ কখনো কাঁকড়া ভুনা দিয়ে বিরিয়ানি খেয়েছো? এই যে এটা হচ্ছে বিরিয়ানি আর এটা হচ্ছে কাঁকড়া ভুনা। আমরাও কখনো খাইনি, কিন্তু আজকে আমরা খাবো কাঁকড়া ভুনা দিয়ে বিরিয়ানি। আর খেয়ে তোমাদেরকে রিভিউ দিব যে কাঁকড়া ভুনা দিয়ে বিরিয়ানি খেতে কেমন লাগে। ঠিক আছে? এই যে দর্শক, দর্শক আপনি কি কাঁকড়া ভুনা দিয়ে বিরিয়ানি খেয়েছেন?
হুম? জীবনেও না।
আচ্ছা, আজকে খেয়ে রিভিউ দিবেন, ঠিক আছে?
না, আমি খাবো না।
না আজকে খেতে হবে, আজকে রান্না করেছি।
আমি আজকে শুধু বিরিয়ানি খাবো, আমি এগুলো সব বিরাট খাবার খাই না।
ঠিক আছে, চলেন এখন খাওয়া দাওয়া করি। তো প্রথমে বিরিয়ানিটা আগে খেয়ে দেখি।
এটা কেমন, তারপর কাঁকড়া ভুনাটা নিব। ও আচ্ছা, না এদিকে তো খাচ্ছে, এদিকটা রিভিউটা আগে নিই। কেমন লাগছে কাঁকড়া ভুনাতে বিরিয়ানি?
অন্যরকম একটা টেস্ট।
অন্যরকম মানে কি ভালো লাগছে নাকি?
হুম।
হুম, খাওয়া যাবে?
ভালো লাগছে, খাওয়া যাবে।
আচ্ছা একবার তো খেলা, বিরিয়ানিটাকে কাঁকড়াটা দিয়ে খাও দেখে কেমন লাগে।
হুম।
এই যে দেখেন বিরিয়ানিটা মুখে দিচ্ছে, এরপর কাঁকড়াটা একটু মুখে দাও। অফ, গরম আর সাউন্ড কেমন?
হুম, একটু লবণাত্মক ফ্লেভারটা একটু বেশি।
ও না, ওটাতে কিন্তু অল্পই লবণ দিয়েছি, কিন্তু ভুনা ভুনা তো এই জন্য বেশি লবণ ঢুকে গেছে।
হুম। হুম। হুম।
কিন্তু কি বিরিয়ানিতে কি কাঁকড়া খাওয়া যাবে?
যাবে, ট্রাই করতে পারেন সবাই।
তো ঠিক আছে, এবার আমি খেয়ে দেখি রিভিউ। মা আর এদিকে হাসছে, হাসছে কেন? ছেলে এখনো খায়নি, মানে কাঁকড়াতে খাবে না, এমনি খাবে। আচ্ছা তুমি এমনি খাও। এখন হচ্ছে যে কাঁকড়াটা দিয়ে আমি খেয়ে দেখবো কেমন লাগে বিরিয়ানি। বিরিয়ানিটা নিলাম, হুম, এক কামড় কাঁকড়া দেখে। হুম, সত্যি কথা বলতে অনেস্ট রিভিউ যেটা হলো, কাঁকড়ার সাথে বিরিয়ানিটা একদমই যাচ্ছে না। এটা আলাদা খালি মুখে খেলেই ভালো, বা সাদা ভাত দিয়ে বেশি ভালো লাগে কাঁকড়া, বিরিয়ানির সাথে একদমই যাচ্ছে না। যাই হোক, এটা একটা ট্রায়াল ছিল আমাদের। মানে আমি আসলে কাঁকড়াটা ফ্রিজে দেখলাম তো, মানে ম্যারিনেশন করাই ছিল, তাই ভাবলাম যাচ্ছে কিছু রান্না করছি না, আর বিরিয়ানিটাও অল্প আছে, তো এই জন্য কাঁকড়াটা রান্না করেছিলাম যে দেখি কেমন লাগে। তো আসলে বিরিয়ানির সাথে খেতে ভালো লাগছে না, তবে হ্যাঁ এটা খালি মুখে খেলে অনেক বেশি মজা লাগবে। এটা আমি সাইডে রাখি, বিরিয়ানিটা এমনি খাই, বিরিয়ানি খাওয়ার পর তারপর কাঁকড়া খাবো।
আমিও
তুমিও? ও আচ্ছা, মানে সেও বিরিয়ানি খাওয়ার পর কাঁকড়া খাবে।
বিরিয়ানি খাওয়ার পর।
তো এই তো এই হচ্ছে আমাদের এখন খাওয়া দাওয়ার পরিস্থিতি। খাওয়া দাওয়াটা কমপ্লিট করে ফেলি। যে কাঁকড়া খাচ্ছি, কাঁকড়াটা খালি মুখে খেতে বেশি ভালো লাগছে। এই যে ভিতরের মাংসটা, এই যে ছেলে বাটি ধরে বসেছে, কাঁকড়ার বাটি। ও কি সাউন্ড! কাঁকড়া খাওয়ার থেকে কাঁকড়ার কড়মড়া সাউন্ডটা শুনতে বেশি মজা লাগে না? কেমন হয়েছে কাঁকড়া?
হ্যাঁ।
মজা?
খাও, মশলাটা বেশি মজা লাগছে না? ওই পাগুলো খাও, মরমর করা মজা লাগবে। এই তো আমাদের দুপুরের খাওয়া দাওয়ার পর্ব এখানেই শেষ। এই যে এটা এখন রান্না হচ্ছে, নিহারিটা আমার হওয়ার দিকে, আর একটু পানি, এই যে একটু ঝোল শুকাবে, মানে যে নিহারির পানিটা দিয়েছি। তো এদিকে যে রান্না বান্না চলছে, অনেকক্ষণ ধরে জ্বালাই জ্বালাই এটা আমি রান্না করেছি। তো এখনো কিন্তু এটা শেষ হয়নি, এখনো হয়তো প্রসেসিং এ চলছে, মানে আর একটু ঝোল শুকাবে, তারপর এটা খাওয়ার উপযোগী হবে আর কি। তো এই তো আর একটু ঝোলটা শুকাই যাক। পানি দেওয়ার এই তো প্রায় দেড় থেকে দুই ঘন্টা পর চেক করতে আসলাম। তো এই যে পানিটা কিন্তু একটু কমে এসেছে, এখনো সিদ্ধ হয় নাই, আরও সিদ্ধ হবে। তো এই পর্যায়ে আমি একটু লবণ চেখে দেখব যে হয়েছে নাকি, লবণ ঝাল একটু টেস্ট করে দেখব, যদি লাগে তাহলে দিব, আর না লাগলে এভাবে রেখে দেব। লবণটা দেখি, লবণ দেখলাম লবণ লাগবে, যে জন্য দিয়ে দিলাম। লবণ তখন বেশ অল্পই দিয়েছিলাম, লবণটা একটু লাগবে ব্যাস। ঝাল মোটামুটি ঠিক আছে, ঝাল লাগবে না। লবণ দিয়ে গেলাম, এটা এখন আরো হবে। এখন হচ্ছে চলে এসেছি আমার মানে রান্নার ফাইনাল, মানে রান্নাটা ফাইনালি রেডি করতে। তো দেখা যাচ্ছে কিনা আমাকে, এই যে আমার রান্না চলছে, এই যে তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার নিহারি রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। এখন আমি এই যে এটা হচ্ছে এখন ইয়েতে দিব, বাগার দিয়ে দিব। তো এই জন্য প্রিপারেশন নিচ্ছি। তো এই তো চলো তাহলে এখন বাগার দিয়ে দেই। এই যে এটা হচ্ছে আমার ঝোলটা হয়ে গিয়েছে, আর একটু টেনে নিব, দিয়ে ডালটা আমি মানে সরি নিহারিটা নিহারিটা হচ্ছে তেলে দিব। তো চুলাটা একটু জোরে দিই, আর পাশের চুলায় আমি নিহারি বাগারটার প্রসেসিং করি। এই যে একটু ঘি দিলাম, আর একটু ঘি লাগবে। এই বাগারটা কিন্তু আমি পুরোটাই ঘিয়ে দেই। এখন এটা আমি একটু লাল লাল করে নিব।
ঘিয়ের একটা খুবই সুন্দর মিষ্টি ফ্লেভার বের হয়েছে। ঘি দেওয়া যে কোনো জিনিসেরই তো অনেক সুন্দর ফ্লেভার বের হয়, আর এই ফ্লেভার বা ঘ্রাণটা আমার এত বেশি ভালো লাগে। আমার ঘি, বাটার এই টাইপের ফ্লেভার খুবই পছন্দ। আর এই টাইপের মানে বাটারি যে এই টাইপের কসমেটিক্সগুলো সেগুলো আমার অনেক বেশি পছন্দ। এই তো এটা এখন একটু আমি লাল করে নিই, তারপর বাগার দিয়ে দিই। এই তো আমার এটা লাল হয়ে গিয়েছে, আর বেশি লাল করা যাবে না, তাহলে পুড়ে যাবে, তখন আবার তিতা হয়ে যাবে। ব্যাস আমি এটা চুলাটা অফ করে দিচ্ছি। আর এই যে বাগারটা আমি এক হাতে খুব টাফ, তারপরেও এই যে ভিতরে দিয়ে দিচ্ছি, আমি দিয়ে তারপর দেখাচ্ছি। বাগার দেওয়ার পর আমার নিহারির ফাইনাল লুক। এই নিহারি এখন খাওয়ার জন্য একেবারে রেডি, নিচে পারফেক্ট। উফ, আমি তো এখনই থাকতে পারছি না, মানে কখন খাবো। তো আমি আশা করছি তোমাদেরও অনেক বেশি লোভ লাগছে, তবে সরি আসলে কিছুই করার নাই, আমি জাস্ট ভিডিওতে দেখাইতে পারবো, খাওয়াতে তো পারবো না। কিন্তু হ্যাঁ, তোমরা আমার এই রেসিপি দেখে কিন্তু অবশ্যই বাসায় এইভাবে ট্রাই করতে পারো। আর কেউ যদি এইভাবে রান্না করে খেয়ে থাকো তাহলে কিন্তু আমাকে কমেন্টস করে জানিও, তাহলে আমি অনেক বেশি খুশি হব। মানে কেউ আমার রান্না দেখে ইন্সপায়ার হয়ে এভাবে রান্না করেছো, কেউ যদি করে থাকো তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও। তো এই তো এখন তো এটা একেবারে খাওয়ার জন্য প্রস্তুত। তো এটা দিয়ে খাওয়ার জন্য এখন হচ্ছে যেটা করা লাগবে, মানে এটা যেটা দিয়ে আমরা খাবো সেটা হচ্ছে পরোটা। তো এখন ঝটপট পরোটাটা বানিয়ে ফেলি, মানে রেডিমেড পরোটা জাস্ট হচ্ছে ভেজে নিব আর কি। তো এই তো ফ্রোজেন পরোটাটা ভেজে নিচ্ছি। এখানে আমি একসাথে দুইটা কড়াই দিয়েছি, যে এখানে একটা এখানে একটা, মানে দুইটা দিয়েছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। আর এই যে এখানে দিয়েছি একটা, এই যে এখানে একটা দিয়ে দিলাম। তো একসাথে দুইটা করলে কি হয়, তাড়াতাড়ি হচ্ছে মানে পরোটাটা ভাজা হয়, সময় লাগে না। আমি কিন্তু রুটিও এইভাবে শিখি, মানে একসাথে দুইটা তাওয়া দিয়ে দিই, মানে আমার রুটি শাকারও কিন্তু দুইটা তাওয়া, আবার এই যে পরোটা এটারও দুইটা, আমি একসাথে হচ্ছে শিখি। তাহলে কি হয়, মানে তাড়াতাড়ি হয়, সময় বাঁচে। আর আমার সকাল সকাল যেহেতু রুটি বানানো লাগে, ডেইলি আমি নিজেই রুটি বানাই, আর সকালে আমার ছেলের স্কুল থাকে, তো একটু তাড়াতাড়ি করতে হয়, এই জন্য আমি এই টেকনিকটা অ্যাপ্লাই করি, দুই চুলায় দুইটা দিয়ে দিই। তোমরা কি এরকম কেউ আমার মতো করো নাকি কমেন্টস করো কিন্তু। এখন আমি এক এক করে সব পরোটাগুলো খুব ভালো করে ভেজে নিই। তো পরোটা ভাজা শেষে দেখা হচ্ছে খাবার টেবিলে। এই যে খাওয়া দাওয়ার পালা, এই যে হচ্ছে আমার স্পেশাল নিহারি রান্না। এখন খেয়ে দিয়ে তোমাদেরকে রিভিউ দিব। নিয়ে নিলাম।
খেয়ে দেখি কেমন হয়েছে। গরম গরম একদম আগুন ধোয়া বের হচ্ছে। আমার কাছে তো অসাধারণ লাগছে খেতে, মানে এটার সাথে আসলে বাইরের দোকানের নিহারির কোনো তুলনাই হবে না। এটা স্বাদ ফ্লেভার এত বেশি টেস্টি। সেদিকে রিভিউ নেই,
অনেক মজা, খুবই গলে গলে গেছে, ভালো সিদ্ধ হয়েছে, আর লবণ ঝাল ঠিক আছে, একদম পারফেক্ট।
বাইরে বাইরেরটা বেশি টেস্ট না এটা বেশি টেস্ট?
না, বাইরে তো এত মশলা দেয় না, বাইরে তো
মশলা দেয় কিন্তু টেস্ট এরকম হয়, ঘি টি দেয় না তো।
না, এগুলো দেয় না। তারপরে ওটা অন্যরকম, বাইরে তো আসলে সিদ্ধ করে না ঠিকভাবে।
হুম,
তো।
এই তো আমরা এখন মজা করে খাই। আর এদিকে ছেলে রিভিউ নিতে পারলাম না, একটু পরে খাবে। এই যে ছেলে এখন সবার লাস্টে খেতে বসেছে। তার একটা খাবারের রিভিউ নিয়ে নেই, কেমন লাগছে আব্বা?
অনেক মজা, অনেক মজা।
হ্যাঁ মজা? খাও, টেস্টি, খাও সোনা পাখি আমার। এই যে ছেলে খাচ্ছে। আজকের ভিডিওতে তোমাদের জন্য আমি নিহারি রান্নার ফুল রেসিপিটা দেখিয়েছি। আশা করছি তোমরা ঠিক এইভাবে রান্না করে আমাকে কমেন্টস করে জানাবে। তো এই তো এই ছিল আজকের আমার ফুল ভিডিও। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের বেশ ভালো লেগেছে, আর তোমরা কিন্তু পুরা আমার এই নিহারি রান্নার ভিডিওটা বেশ এনজয় করেছো আমি আশা করছি। আর যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার এই ভিডিওতে একটা লাইক দিয়ে দিও, আর আমার এই ইউটিউব চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দিও। তো এই তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হয়ে যাবে আমার নেক্সট কোনো ভিডিওতে। টিল then আল্লাহ হাফেজ, টাটা।